দুই হাজার কোটি টাকা পাচারের মামলায় ঢাকা টাইমস পত্রিকার সম্পাদক মোহাম্মদ আরিফুর রহমান ওরফে দোলনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার পাঁচই মার্চ ঢাকা মহানগর দায়রা জজ আস শামস জগলুল হোসেনের আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালতের সূত্রে জানা গেছে, আজ মামলাটির চার্জশিট গ্রহণের জন্য ধার্য ছিল। এদিন তিনি আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন, কিন্তু আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। একই সঙ্গে আগামী বাইশ এপ্রিল মামলার চার্জশিট গ্রহণের পরবর্তী তারিখ ধার্য করেছেন। প্রসঙ্গত, দুই হাজার কোটি টাকা পাচারের অভিযোগে দুই হাজার বিশ সালের ছাব্বিশ জুন বরকত ও রুবেলের বিরুদ্ধে রাজধানীর কাফরুল থানার মামলা দায়ের করেন সিআইডি পরিদর্শক S M Meraj Al Mahmud. Ekramul Kabir, Prohor television.